ভুঁঞারহাট দারুল কোরআন মাদ্রাসার আবাসিক ও হিফজ বিভাগের নতুন ভবন এবং অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শনিবার সকাল নয় ঘটিকায় পবিত্র কোরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত পরিবেশনার মাধ্যমে অভিভাবক ও শিক্ষার্থীদের নিয়ে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হয়। হাফেজ মাওলানা নূর হোসাইন সাহেবের সভাপতিত্বে এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ি হামিদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ জনাব মাওলানা সাইফুল্লাহ মনির সাহেব।
মাদ্রাসার ছেলে মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় সফলতার সাথে টিকছে। কোনো প্রতিষ্ঠানের এত ছেলে টিকে নাই, একটা প্রতিষ্ঠান ছিল মাদ্রাসা।
প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ জনাব মাওলানা শামসুদ্দিন সাহেব। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সাত নং ভাটিয়া ইউনিয়নের চেয়ারম্যান জনাব জসিমউদ্দিন শাহিন সাহেব, সেক্রেটারি জনাব মনির আহমদ মামুন সাহেব। প্রোগ্রাম পরিচালনা এবং শুভেচ্ছা বক্তব্য দেন অত্র মাদ্রাসার প্রিন্সিপাল জনাব মাওলানা আবু রায়হান সাহেব।
মহান আল্লাহ পাকের রহমত এবং আপনাদের আন্তরিকতা ছাড়া আর অন্য কিছু নয়। সামনে আপনারা যথাযথভাবে আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়ে আপনাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখেই মাদ্রাসাগুলোতে আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করাবেন।
উপস্থিত বক্তব্য দেন অত্র মাদ্রাসার শিক্ষক জনাব নোমান সিদ্দিকী, আব্দুল জাহির মিয়াজি এবং ডাক্তার আবু নাইম সাহেব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু বিসমিল্লাহির রহমানির রহিম।
বিলাতুন্নেসা মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবু সাইদ সাহেব। এছাড়াও শিক্ষক, সাংবাদিক সহ সামাজিক ব্যক্তিবর্গ প্রোগ্রামে উপস্থিত ছিলেন। প্রোগ্রামের পক্ষ থেকে সভাপতি ও প্রধান বক্তা এবং চেয়ারম্যান সাহেবকে পুরস্কার প্রদান করেন অত্র মাদ্রাসা কর্তৃপক্ষ। এই বছরের সেরা ছাত্র হিসেবে পুরস্কার গ্রহণ করে আব্দুল্লাহ আল হাসান। সেরা অভিভাবক হিসেবে পুরস্কার গ্রহণ করেন জনাব মাইনুদ্দিন সাহেব এবং মোহাম্মদ ইয়াসিন আলম সাহেব।
জীবন সুন্নাহ অনুযায়ী কাটাতে পারে আল্লাহ সেই তৌফিক দান করো।
অনুষ্ঠানের শেষে দোয়া পরিচালনা করেন অধ্যক্ষ জনাব মাওলানা সাইফুল্লাহ মনির সাহেব।
আল্লাহ এই মাদ্রাসার ছেলে মেয়েগুলোকে ইলমে লাদুন্নি দান করো। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।